সীতাকুণ্ডে ট্রেনের ছাদ থেকে পড়ে আরমান নামে এক যুবকের মৃত্যু হয়েছে। আনোয়ারায় পুকুরে গোসল করতে নেমে ইয়াসিন নামে এক হোটেল কর্মচারীর মৃত্যু হয়েছে। রবিবার বেলা এগারোটার দিকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পুকুরে এই দুর্ঘটনা ঘটে। বাংলাদেশকে বদলে দিতে হলে তরুণদের নেতৃত্ব দিতে হবে বলে মন্তব্য করেছেন সিটি মেয়র ডাক্তার শাহাদত হোসেন। এ সময় তরুণদের উদ্দেশ্যে দেশপ্রেম, আত্মত্যাগ ও ইতিবাচক মনোভাব ধারণের আহ্বান জানিয়ে তিনি বলেন, দেশপ্রেম ও সততা ছাড়া কোনো পরিবর্তন সম্ভব নয়। রাঙ্গামাটির বাঘাইছড়ি উপজেলায় মারিশ্যা থেকে দিঘিনালা সড়কের তিনটি স্থানে পাহাড় ধসের ঘটনা ঘটেছে। এই কারণে আজ রোববার ভোর থেকে সড়কটি দিয়ে সব ধরনের যান চলাচল বন্ধ রয়েছে। হাটহাজারীতে সালিশি বৈঠকে ফখরুল ইসলাম নামের এক ব্যক্তিকে পিটিয়ে হত্যার অভিযোগ পাওয়া গেছে। যৌন হয়রানি, সহকর্মীদের সঙ্গে বাকবিতণ্ডা, উপ উপাচার্যকে নিয়ে কটূক্তিসহ নানা বিতর্কিত কর্মকাণ্ডে সমালোচিত হওয়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমুদ্রবিদ্যা বিভাগের সহকারী অধ্যাপক সাইদুল ইসলাম সরকারকে সাময়িক বরখাস্ত করা হয়েছে।